নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে যাচ্ছি কালনারই একটা সুন্দর জায়গা আর অনেক ঐতিহাসিক এক ঝলক মন্দিরে। তো চলুন ঘুরে আসি সেখানে। বহুদিন আগে এসেছিলাম, তারপরে আগের বছরও এখানে আমি এসেছিলাম, আর এইবার মোট তিনবার আসলাম। এই যে এটাই হচ্ছে সেই মন্দির। মন্দিরের গেটটা বেশ সুন্দর। আর এই যে দেখুন লেখা রয়েছে শ্রী শ্রী মহাপ্রভুর মন্দির। এটা মহাপ্রভুর মন্দির এবং এক ঝলক মন্দির নামে দুটো নামেই পরিচিত। তো চলুন ভেতর দিকে যাই। যদিও এই মন্দিরটা আপনি একটার পরে আসলে দেখতে পাবেন না, তো একটার আগেই আসবেন, নয়তো আপনি দর্শন পাবেন না। এই যে চলে গেলাম এখন আমি ভেতরে। ভেতরে যেতেই দুদিকে সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে। এই যে দেখুন, এটা কিন্তু পুরো হাতে আঁকা, বেশ সুন্দর লাগছে দেখতে। তারপরে ভেতরে চলে আসলাম। ভেতরে চলে আসতেই সামনেই রয়েছে বড় নাট মন্দির। আর এই নাট মন্দিরের পাশ বরাবরই চলে যাচ্ছে মেন মন্দির। তো মেন মন্দির চলে এসেছি, আর আমাকে এক ঝলক দর্শন দিয়ে দিল। আর এক ঝলক দর্শন পাবার পরই আবার এরকম গেট বন্ধ করে দেয়। এই জন্যই ঝলক দর্শন নাম। একভাবে আপনাকে দেখতে দেয় না, ঝলকে ঝলকে খোলে এবং ঝলকে ঝলকে দর্শন দেয়, আবার এরকম গেট বন্ধ করে দেয়। তুলসী মঞ্চ ছিল ওদিকে, আর একটু চরণামৃতও নিয়ে নিয়েছিলাম। আর এবার এই ঠাকুরগুলোও দর্শন করলাম, আর চলে যাচ্ছি বাইরের দিকে। আর কিছু দেখার নেই এখানে সেরকমভাবে। আর এখানে ভোগ পেতে গেলে ওই একই প্রসেস, আগের দিন এসে জানাতে হবে। ফোন নাম্বারটা আমি পাইনি, তাই আর আমি দিলাম না। আপনারা যদি আসেন একবার দেখবেন চেষ্টা করে ফোন নাম্বারটা পান কি না। তো ফোন নাম্বার দেওয়ার মতো আজকে মন্দিরে কেউই ছিল না। আসলে আমি একদম লাস্টে গেছিলাম, প্রায় একটা বাজতেই যাচ্ছে, তাই মন্দিরের সবাই চলে গেছে। আর ওই পুরোহিতও আমাকে একবার দর্শন দিয়ে মন্দিরটার দরজা একদম বন্ধ করে দিল। আবার খোলা হবে সেই 5টায়। তো এই হচ্ছে মেন মন্দিরটা, একদম সামনে থেকে কাজগুলো দেখুন, খুবই অসাধারণ। আর এই রয়েছে এই মন্দিরের অনেক কিছুই লেখা রয়েছে এই বোর্ডে, তো আপনারা একটু পজ করে পড়ে নেবেন, অনেকটাই লেখা রয়েছে, আমি কিন্তু এতটা পড়িনি, আপনারা একটু পড়ে নেবেন। আর এখানে রয়েছে এই কুয়ো। তো এর আগের বার এসে শুনেছিলাম এই কুয়োর জল দিয়েই নাকি আগে এই মন্দিরের পুজো হতো, যদিও এখন আর এই কুয়ো বন্ধ হয়ে গেছে। আর ময়লা ফুল ফেলতে ফেলতে কুয়োটার অনেকটাই ভরে গেছে। তো দেখুন কি সুন্দর লাগছে কুয়োটা দেখতে, এখনও প্রাচীন যে একটা জিনিস সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর কুয়োটা কিন্তু ভীষণই সেফটি, খুব সুন্দর করে কিন্তু কুয়োটাকে আটকানো রয়েছে, বেশ ভালো লাগলো। আর এই ছিল মন্দিরটার মেন গেট, যেটা আমি যাওয়ার সময় দেখাইনি, তাই আসার সময় একবার দেখিয়ে দিলাম। তো আজকের মতো টাটা।